পৃথিবীর নিকৃষ্ট শাসক নমরুদ আল্লাহ রব্বুল আলমিনকে হত্যা করার জন্য কিভাবে শকুনের উড়ন্ত যান তৈরি করেছিল এবং কিভাবে শকুনের যান দিয়ে আসমানে উড়ে গিয়েছিল আবার কিভাবে জীবিত অবস্থায় আসমান থেকে জমিনে ফিরে এসেছিল কেন আল্লাহ তালা নমরুদ কে আকাশের ওপরে ধ্বংস করে দেননি এবং কি জন্য নমরুদ কে একের পর এক সুযোগ দেয়া হয়েছিল

আর এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের থেকেও নমরুদকে বেশি সুযোগ দিয়েছেন নিজের ভুল বোঝার জন্য ঘটনার শুরুতে বলে রাখি ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুন্ডে নিক্ষেপ করা হলো এবং সেখান থেকে অক্ষত অবস্থায় তিনি জীবিত বের হয়ে আসলেন তারপর থেকে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে বারবার তার সৃষ্টিকর্তার সম্পর্কে জানতে চাইতেন নমরুদ প্রকাশ্যে বলেছিল আমি তোমার স্বষ্টার সাথে যুদ্ধ করে তোমাকে বুঝিয়ে দেব যে আমি সবচেয়ে বড় জবাবে ইব্রাহিম আলাইহিস সালাম বারবার এক এবং অদ্বিতীয় খোদার দাওয়াত নমরুদকে দিতেন নমরুদ বলতো আমি অন্য খোদার বর্ষতা স্বীকার করতে পারি না তবে আমি শীঘ্রই তোমার খোদার প্রাণ শেষ করে তার রাজ্য কেড়ে নেব মারুউদুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন হে কাফের নমরুদ তুমি আমার আল্লাহর নিকট যাবে কেমন করে নমরুদ জবাব দিল

সে চামড়া থেকে মাংস খুঁটে খাওয়ার জন্য উপরের দিকে যখন তখনই সৃষ্টি করা স্বয়ংক্রিয় যানটি আকাশের দিকে উঠতে এখানে পরিপূর্ণ সহযোগিতা চাইছিলেন নমরুদ যেন তার মনের আশা পূর্ণ করতে পারে কেননা নমরুদ ইব্রাহিম আলহিসাম সালামের সাথে শপথ করেছিল যে কোনো মূল্যেই সে আকাশে উঠবে এবং ইব্রাহিমের খোদাকে ধ্বংস করে দিয়ে তারপরে সে ইব্রাহিমের কাছে আসবে তারপর নম্রত যথারীতি তীর ধনুক নিয়ে একটি স্বয়ংক্রিয় যান তৈরি করলো যার চারটি কোনা রইল চার কোনায় চারটি শক্তিশালী শকুনকে বেঁধে দেয়া হলো ইমলিশ শকুন উপর ভর করলো অতপর শকুনগুলো গুলো নম্রদের ঝোলানো মেশের চামড়ার দিকে মুখ উঠানো মাত্রই যানটি আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকলো কারণ শকুন গুলো সেই মাংস খাওয়ার জন্য উঠছিল এভাবে শকুন চারটা মাংস দেখে তা ধরার জন্য ক্রমে ঊর্ধ্ব অভিমুখে উঠতে লাগলো সেই সাথে নমরুদের সেই স্বয়ংক্রিয় জানটিও উপরে উঠতে লাগলো নমরুদ নিজের জন্য কয়েকদিনের উপযোগী খাদ্য ও পানীয় সঙ্গে নিয়েছিল এভাবে একাধারে তিন দিন তিন রাত ক্রমাগত উপরে আরোহণ করার পর সে মনে করল যে এখন আসমানের খোদার একেবারে নিকটে চলে এসেছে

ফেরেস্তা জিবের আলাইসালাম আল্লাহর আদেশ অনুসারে নমরুদের তীরের মধ্যে রক্ত মাখিয়ে আবার এমনভাবে নিচে প্রেরণ করল যাতে নমরুদের স্বয়ংক্রিয় জানের উপরে অধিকাংশ তীর এসে পড়ল ওই রক্তমাখা তীরগুলো নমরুদের শক্তি চালিত রথের উপর পতিত হল যা দেখে নমরুদ খুবই খুশি হল এবং সে ধরে নিল ইব্রাহিমের খোদাকে সে নিহত করতে পেরেছে এবং অত্যন্ত আনন্দ নিয়ে সে এবার নিচে নেমে আসার সিদ্ধান্ত নিল কিন্তু ভাবনায় পড়ে গেল যে সে নিচে নামবে কি করে পাপিষ্ঠ ইবলিশ তার আবার সর্বক্ষণিক বন্ধুর মতো তাকে পরামর্শ দিয়ে বলল তুমি মেশের মাংস বিশিষ্ট চামড়া গুলোকে এবার শকুনের নিচের দিকে নামিয়ে নিয়ে আসো এমন ভাবে নামাও যেন শকুন গুলো ধরতে না পারে এভাবে শকুন মাথা নিচের দিকে নেমে গেলে তোমার জানটিও নিচের দিকে নেমে যাবে এভাবে আবার একাধারে তিন দিন তিন রাত নামার পর নমরুদ জমি নিয়ে এসে পৌঁছানো পাপিষ্ট নমরুদ তখন গৌরবের অহমিকায় অস্থির হয়ে পড়ল মাটিতে নেমে প্রথমে সে গেল হজরত ইব্রাহিম আলহ ইসালামের কাছে তাকে রক্তমাখা মাখা তীর গুলো দেখিয়ে সগৌরবে বলতে লাগলো দেখলে তো ইব্রাহিম তোমার খোদার বড়াই আমি শেষ করে দিলাম আমার নিক্ষিপ্ত তীর তোমার খোদাকে বিদ্ধ করে দিয়েছে নারদিল্লা এই দেখো প্রত্যেকটি তীরে রক্ত মাখা রয়েছে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম বললেন ওহিনীর মত কাফের আমার আল্লাহ তালাকে হত্যা করতে পারে এমন শক্তি কারণে তিনি হাইয়ুল কাইয়ুম চিরঞ্জীব চিরস্থায়ী তার কোন মৃত্যু নেই তিনি অদৃশ্যমান নিরাকার তাকে মানুষের আকারে কল্পনা করাটাও তো বোকামি তার উপরে কারো কোন শক্তি ক্ষমতা সক্রিয় হতে পারে না ওহে হে বোকা মহান প্রভু তোমার উপরে এখনো দয়াশীল আছেন বলেই তোমার দীর্ঘ তিন দিনের কষ্ট সাধনার একটা ফল তিনি তোমাকে পাঠিয়েছেন এখনো সময় আছে তার উপর ইমান আনো কথাগুলো শুনে নম্র প্রচন্ড রাগান্বিত হয়ে বলল বলো তোমার খোদার শূন্য সংখ্যা কত আমি এক তোমার খোদাকে শেষ করে দিচ্ছি আজাদিব রা সাল্লাম বললেন আমার খোদার সৌন্ন সাবন্ত এর সংখ্যা আমি নিজেও জানি না তা অসংখ্য কেউ এর সংখ্যা হিসাব দিতে পারবে না তিনি নিজেই শুধুমাত্র এর সঠিক সংখ্যা জানেন আচ্ছা তোমার খোদার আমার কোন প্রয়োজন নেই তবে তুমি তোমার খোদাকে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে বলো আর যদি তাদের আমার সঙ্গে যুদ্ধ করার সাহস থাকে তবে সামনে আসতে বলো যদি সামনে না আসে আমি ভেবে নেব তারা ভীত কাপুরুষ তোমার সকর কে প্রস্তুত হতে বলো নমরত তার অসংখ্য সৈন্যবাহিনী বাহিনীকে খোদাই বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হওয়ার আদেশ দান করলেন তার বাহিনীর মধ্যে সাজ সাজ রব পড়ে গেল তাছাড়া নমরূত সারা দুনিয়ায় তার যত অধীন এবং অনুগত রাজা বাচ্চা ছিল তাদের সকলের প্রতিও কড়া আদেশ দিল যে অবিলম্বে তারা যেন নিজেদের শূন্য সমান্ত সহ বাবনের দিকে রওনা হয় আল্লাহ একবার প্রদর্শক ইতিহাস থেকে জানা যায় পৃথিবীর ইতিহাসে তিনজন বাচ্চা পুরো পৃথিবীকে শাসন করেছেন এদের একজন সুলাইমান আলাই ইসালাম দ্বিতীয় জুলকার নাইন এবং তৃতীয়জন জন নমরুদ নমরুদের নির্দেশে পুরো বিশ্বের সকল সৈন্য বাহিনী এক প্রবল আসমানের সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হলো আল্লাহ আকবর এই আদেশ পেয়ে বাহিনীতে যত সমান্ত আছে সব নিয়ে রাজা বাদশাগণ বাবনে এসে একত্রিত হলো হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম নমুদের কীর্তিকলাপ দেখে আল্লাহর দরবারে দোয়া করলেন আপনি সকল কিছু দেখছেন বাসা নুরো যেভাবে স্পর্ধার সীমা ছাড়িয়ে গেছে এবং অহংকারের ধারাকে সরা জ্ঞান করছে তার ধর্প শেষ না করলে দুনিয়ার সাধারণ জনগণ তা দেখে ব্যাপক আকারে বিভ্রান্ত হবে এবং বিপদে চলে যাবে ইতিমধ্যে আপনার পাঠানো রক্তরঞ্জিত তীর গুলো দেখিয়ে সে অসংখ্য মানুষকে পথ প্রস্ত করছে আল্লাহরুল আলমী নজরত ইব্রাহিম আলাহাইসালামের দোয়া মঞ্জুর করলেন ফেরস্তা ইব্রাহিম আলাহাইসালামে এসে হজরত ইব্রাহিম আলাহাইসালামকে জিজ্ঞেস আল্লাহ আপনার চিন্তার কোন কারণ নেই অতি শীঘ্রই আল্লাহ হয়ে যাবে বহর প্রায় পঞ্চাশ মাইল এলাকা ব্যাপী বিস্তৃত হল আল্লাহ ইব্রাহিম আলাহিসাল্লাম নমরুদের এমন সৈন্য সমন্ত্র একত্রিত হওয়া এবং প্রস্তুত হওয়ার পরে ইব্রাহিম আলাহিসাল্লাম তাকে গিয়ে বললেন হে নমরুদ তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছ চিন্তা ভাবনা করে দেখেছ কি যার নিকট তুমি ও আমি সকলেই মুখাপেক্ষী যিনি আমাদের সকলের রুচির ব্যবস্থা করেন যার ক্ষমতা এত অসীম ও প্রবল যে ইচ্ছে করলে তিনি চোখের পরকে সারা পৃথিবী শেষ করে দিতে পারেন তার বিরুদ্ধে এমন জাক জমকের সাথে যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করা পৃথিবীর সবচেয়ে বড় নির্বুদ্ধিটা এখনো সময় আছে অনুরোধ তোমার প্রভু তোমার উপর এখনো দয়াবান দেখতে পাচ্ছ এখনো আসমান থেকে কোনো আজাব নাজির হয়নি কেননা তুমি অজ্ঞ এবং মূর্খ তাই তোমার প্রভু এখনো তোমার প্রতি ধৈর্যশীল আছেন তুমি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো ইব্রাহিম আলাহিসের কথা শুনে পাপিষ্ট নমরুদ বলল ইব্রাহিম তুমি আমার এই সামান্য প্রস্তুতিতে ভয় পেয়ে গেছো বুঝি তোমাকে আমি এর আগেও বলেছি আবারও বলছি তুমি আমাকে এখনো তোমার খদার শক্তির মিথ্যা প্রদর্শন করা বন্ধ করো আমি তোমার এসব কথায় ভয় পাওয়ার মতো লোক নই তোমার খোদার শূন্য সংখ্যা নাকি কোনো শেষ নেই আমি দেখতে চাই এই সকল শূন্যের শেষ কোথায় আর বারবার আমার কাছে দাওয়াত ওই কথা আমার বিরক্তি মনে এবং ব্যথা লাগলো তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন হে মাহবুত আমি নমরুতকে তোমার পথে আনার ভুল চেষ্টা করেছিলাম কিন্তু আমি যতই চেষ্টা করি ততই আমাকে দুর্বল ভেবে সে নিজেকে অজেয় শক্তির অধিকারী বলে মনে করে অতএব এখন আর তার শাস্তির বিধান না করে পারা যায় না সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ হতে ওহির মাধ্যমে জিজ্ঞেস করা হলো হে আমার বন্ধু তুমি বলো নম্রদের বিরুদ্ধে আমি কোন ধরনের শূন্য পাঠিয়ে দেব তখন রজত ইব্রাহিম আলাইসালাম আরজ করলেন হে মাহবুদ নম্রদ যত বেশি বড়াই করুক না কেন তোমার সামান্য একটি বাণীতেই তা ধ্বংস হতে পারে অতএব আমি এ কামনা করি যে ক্ষুদ্র শক্তি দিয়েই নির্মূল করে দিয়ে শিক্ষা দেওয়া দরকার যে দুনিয়ার শক্তি যত বিরাট এবং প্রবল হোক না কেন মহান মালিকের একদম সামান্য ও ক্ষুদ্রতম একটি শক্তির নিকটতা একেবারে দুর্বল অসহায়

আল্লাহ রবুল আলমিন এক ঝাঁক ক্ষুদ্র মশা বাহিনী পাঠিয়ে দিলেন নমরুদের সেনা সামন্ত কে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ রবুল আলমিন বললেন আমি মশা বাহিনী দ্বারাই নমরুদের অহংকার ধ্বংস করে দেব ফেরস্তাগন আল্লাহ আদেশ দিলেন কorre কাফের একটি দরজা উন্মুক্ত করে মোশাদেরকে পথ করে দাও আল্লাহর আদেশ সঙ্গে সঙ্গে পালিত হলো এবং সে পথে মোশার দল বের হয়ে দুনিয়ার সারা আকাশ ছেয়ে গেল নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করলো কি হে ইব্রাহিম আমার শূন্য বাহিনী তো বহু আগে প্রস্তুত হয়ে আছে তোমার খোদার শূন্য বাহিনী কোথায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ওই যে আমার খোদার শূন্য বাহিনী ঐসে পড়েছে আল্লাহ তাআলা মোশাদের লক্ষ্য করে বললেন তোমাদের জন্য আজ আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি তোমরা আজ নম্রদের সৈন্যদের রক্ত ও মাংস খেয়ে তোমাদের উদর পূর্ণ করো আকাশের দিকে লক্ষ্য করে বললেন ওই যে আমার আসছে তখন ও তার সেনাগণ আকাশের দিকে তাকিয়ে দেখলো যে একটা বিরাট ঘন কৃষ্ণ বর্ণ মেঘের ছটা সারা আকাশকে আচ্ছন্ন করে ফেলেছে তারা মনে করলো যে এখন এই মুসলধারে বৃষ্টিপাত শুরু হবে কিন্তু সঙ্গে সঙ্গে তাদের সে ধারণা ভুল প্রমাণিত হলো নমরুদ একটি নতুন ধরনের আওয়াজ শুনতে পেয়ে তার সৈন্যদেরকে আদেশ করলো তোমরা তোমাদের ডাক ঢোল এবং কাড়া না গুলো সজরে বাজাতে থাকো এবং সকলে অস্ত্রশস্ত্র নিয়ে তৈরি হয়ে যাও সম্ভবত ইব্রাহিমের খোদার সৈন্য নিকটে চলে এসেছে আশা তোমরা তাদের উপর এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে যেন বিশ্ববাসী জানতে পারে এ পৃথিবীর খোদা নমরুদের শক্তি কত জেনে রেখো ইব্রাহিমের খোদার একটি সৈন্য যেন জীবিত ফিরে যেতে না পারে মশার দল ঊর্ধ্ব আকাশে থাকতে এমন এক গুনগুন আওয়াজ শুরু করলো যে লক্ষ কোটি মশার দল সম্মিলিত গুনগুন আওয়াজের হৃদয়ে কাঁপানো এক আওয়াজের সৃষ্টি হয়ে গেল সেই আওয়াজ এর কাছে নম্রদের শূন্যদের ডাক ঢোলের আওয়াজ দড়িয়ে গেল মশার দল এসে নম্রদের প্রত্যেকটি শূন্যের দেহের উপরে এমন ভাবে আক্রমণ করলো যে তাদের মাথা ও নাক পেট পিঠ হাত পা কোনো জায়গায় বাকি রাখলো না সর্ব অঙ্গে মশা ছেয়ে গেল এরা সর্বস্থানে এমন ভাবে ধ্বংস করতে লাগলো যে তারা তখন তাদের অস্ত্র ফেলে দিয়ে দুই হাতে মশা তাড়াতে ও দেহ চুলকাতে শুরু করলো কারো কারো নাক ও নাকের পথ দিয়ে মশার শরীরের ভেতর প্রবেশ করে মাথার মগজ কাটতে লাগলো নাক দিয়ে রক্ত ছুটলো এবং পেটের নাড়ি বড়িও মশা খেয়ে ফেললো কোন ক্রমে কেউ তার শরীর মশামুক্ত করতে পারেনি আল্লাহ একবার কেননা শরীরের একটি মশা তাড়াতে না তাড়াতেই অন্তত একশুটি এসে নতুন করে কামড় লাগানো প্রিয় আপনাদের উদ্দেশ্যে বলি পৃথিবীর বর্তমান সময়ের সাধারণ মশা থেকে কয়েক হাজার গুণ শক্তিশালী এবং বিষাক্ত ছিল সেই মশাগুলো সাধারণ মশা তো শুধু রক্ত পান করে কিন্তু এই মশাগুলো শরীরের রক্ত মাংস এবং মাথার মগজ খেয়ে ফেলতে লাগলো এভাবে কিছুক্ষণের মধ্যে নম্রদের প্রত্যেকটি শূন্যের দেহের সমস্ত রক্ত মাংস এবং মগজ শেষ হয়ে গেল শুধু কতগুলো কঙ্কাল পড়ে রইল লক্ষ লক্ষ কঙ্কালের সাই পড়ে রইল আর মাংস পিণ্ড সব শেষ আল্লাহ একবার সৈন্যগণ যে যেখানে দাঁড়িয়েছিল সে সেখানে একই ভাবে দাঁড়িয়ে রইল কঙ্কাল আকারে শরীরে কোনো মাংস নেই মাথার ভিতরে কোনো মগজ নেই কারণ নড়াচড়া করার মতো শক্তি রইল না আল্লাহ পাকের হুকুমে এরা প্রত্যেকে দাঁড়িয়ে রইল আল্লাহ পাকের অন্যান্য আজাবে বাতাসের প্রচন্ড ঝাপটা থাকে কিন্তু এই আজাবে একটু আসলো না যে কঙ্কালগুলো ডানে বামে পড়ে যাবে দেখতে দেখতে সকলের জীবন শেষ হয়ে গেল যুদ্ধের ময়দানে যখন এই অবস্থা তখন বাচ্চা নোমর একটু দূর হতে তার শূন্যদের এই দুরবস্থা দেখতে পেয়ে ভয়ে পালান করে নিজের মহলে এসে প্রবেশ করলো এবং তার কাছে বলতে শুরু যে। হতে যেন উড়ে রক্ত মাংস ও মগজ খেয়ে ফেলেছে তারা সবাই এখন প্রাণহীন অবস্থায় দাঁড়িয়ে আছে আমি এভাবে না আসলে সমবতে এতক্ষণে আমার প্রাণ শেষ হয়ে যেত নমরুদ যখন তার বিবির নিকট এই বিবরণ প্রদান করছিল ঠিক সেই মুহূর্তে ওই মশা বাহিনীর সেনাপতি অর্থাৎ বড় মশাটি উড়ে এসে নম্রদের নাকের ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করে বারবার ধ্বংসন করতে লাগলো তাতে অস্থির হয়ে চিৎকার শুরু তার এমন যে প্রবল যন্ত্রণায় সে দুমড়ে মুছরে গেল ছোটাছুটি দৌড়া দৌড়ে লাফালাফি করতে লাগলো কিন্তু কিছুতেই তার কিছু হলো না আল্লাহ পাকের হুকুমে সে মশা নম্রদের মগজও খেলো না কিছুই করলো না শুধু মগজের ভিতরে প্রচন্ড রকমের পেইন অর্থাৎ যন্ত্রণা দিতে থাকলো নমরুদের মাথার ভেতরে বসে সে মশা নমরুদের মাথার মগজ নিয়ে খেলাধুলা শুরু করলো অস্থিরতায় পাগলের মতো এদিক সেদিক দৌড়াতে লাগলো নমরুদ এই মারাত্মক অবস্থা থেকে সে কিভাবে মুক্তি পেতে পারে উপায় খুঁজতে লাগলো বাচ্চা দিশের হাওয়ে নিজের পায়ের জুতা খুলে নিজেই তার মাথায় আঘাত করতে লাগল। তখন মশাটির দংশন একটু কমলো এতে নমরুদ আরাম বোধ করলো কিন্তু যেই মাথায় জুতার আঘাত করা বন্ধ করা হলো অমনি আবার মগজে মশার ধ্বংসন শুরু হয়ে গেল নমরুদ অন্যান্য বস্তু আরামদায়ক বস্তু দ্বারা মাথায় আঘাত করলে কিন্তু মশার দংশন কমত না শুধুমাত্র যখন এসে জুতা দিয়ে আঘাত করত তখনই মাথায় মশার দংশন কমতো তাই জুতা দ্বারা মাথায় আঘাত করার জন্য দুজন কর্মচারী রাখা হলো নমরুদ এভাবে কয়েক বছর বেঁচে থাকলো এবং প্রতি নিয়ত দুজন কর্মচারী মাথার মধ্যে জুতা দ্বারা আঘাত করতে লাগল সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো নম্রদের মাথায় যত জোরে আঘাত করা হতো নমরুদ তত বেশি প্রশান্তই পেত চিন্তার বিষয় বটে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে অগ্নিकुंडে নিক্ষেপ করে বাদশা নমরুদকে শাস্তি দেওয়ার জন্য এমন অভিনব কৌশল অবলম্বন করলেন যা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো বাপিস্টকে ধ্বংস করার জন্য অবলম্বন করেননি। আল্লাহ নমরুদকে তাৎক্ষণিক মৃত্যু দিতে পারতেন কিন্তু এতে তার দম্ভ অহংকার শেষ হতো না সেই সময়কালে পৃথিবীতে সবচেয়ে অপমানজনক শাস্তি ছিল জুতার বাড়ি যদিও বর্তমানে জুতার বাড়ি কোনো সম্মানজনক শাস্তি নয় কিন্তু নমরুদ কেই আল্লাহ রবুল আলমিন পৃথিবীর ইতিহাসে একমাত্র বাদশাহ যাকে জুতার বাড়ি অন্তত কয়েক বছর খাইয়েছিলেন নিজের মাথায় জুতা পেটা করার জন্য নিজের টাকাতে লোক নিযুক্ত করে রেখেছিল নমরুদ কি আশ্চর্যের শাস্তি পাপিষ্ট নমরুদ একাধারে কম এক বছর পর্যন্ত এভাবে জুতার আঘাত মাথায় বরণ করে নিয়ে মৃত্যু অবস্থার মধ্যে বেঁচে রইল যে নম্র চরম অহংকারের সাথে নিজেকে খোদা দাবি করেছিল যে সারা জাহানের প্রতিপালক মহান আল্লাহ তালার সাথে মহাপ্রতাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল আজ তার কি চরম দুর্দশা ও কি চরম পরিণতি এক পর্যায়ে এসে নম্রদের প্রজাগণে বিষয়টি নিয়ে খুবই চিন্তা করতে লাগলো আল্লাহর করুণার শেষ নেই তিনি অফুরন্ত দয়া ও মমতার আধার কাউকে তিনি সহজে ধ্বংস করতে ইচ্ছে পোষণ করেন না অপেক্ষা করেন ধৈর্য সহ্জে অবলম্বন করেন এবং সময় সুযোগ দিয়ে থাকেন তিনি দেখেন বান্দা নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয় কিনা যদি হয় তবে আল্লাহ তার সারা জীবনের অপরাধসমূহ ক্ষমা করে দেন নম্রদের ক্ষেত্রেও আল্লাহ সেই একই নীতি গ্রহণ করেছিলেন নমরুদ যখন দুর্দশায় ভুগছিল তখন আল্লাহ একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন হে নবী তুমি আবার একবার নম্রদের কাছে গিয়ে বলো এখনো সময় আছে সে সর্বশক্তিমান এবং অদ্বিতীয় স্বীকার করে কিনা এই ব্যক্তি অজ্ঞ মূর্খ তাই তুমি দেখো সে তো অনেক কিছু দেখেছে এখনো কি তার ইমান ইচ্ছা আছে এটি তার শেষ সুযোগ হজর ইব্রাহিম আলাইসাল্লাম তার কাছে গেলেন এবং বললেন হে নমরত অনেক কিছুই তো দেখেছ আমার খোদার সত্যিমত্তা সম্পর্কে তোমার আর কোন সন্দেহ সুযোগ আছে বলে আমি মনে করি না আসো এক এবং অদিতীয় আল্লাহকে স্বীকার করে আমার সাথে কালেমা পাঠ করো রাগান্বিত নমরুদ বলল হে ইব্রাহিম তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও আমার নিকট থেকে চলে যাও তুমি তোমার মিথ্যা বেহেস্তের লালসায় আমাকে বোলাতে পারবে না হজরত ইব্রাহিম আলাহ সালামের সাথে কুচিত আচরণের পর নমরুদের মগজের ভেতরে থাকা মশাটি তার ধ্বংসের পরিমাণ কয়েকগুণ বাড়িয়ে দিল এতে নমরুদ প্রচন্ড রকম ব্যথা যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল শেষ পর্যন্ত দেখা গেল যে জুতোর বাড়িতে কোনোভাবে কাজ হচ্ছে না নুম কোনোভাবে স্বস্তি পাচ্ছে না কর্মচারীদের বলল ভারী থেকে বস্তু দিয়ে তার মাথায় আঘাত করতে কর্মচারীরা কর্মচারীরা আমরা মগুর দিয়ে আপনাকে আঘাত করতে পারি না এতে আপনার মৃত্যু ঝুঁকি রয়েছে নুমরত বলল মগুর কেন আমাকে লহা দ্বারা আঘাত করো এতে আমি বেশি স্বস্তি পাবো পাশ্চাত চিৎকার চেঁচামেচিতে এক হুলস্থুর পরিস্থিতি সৃষ্টি হলো তখন কর্মচারীদেরকে রাজ্যের সবাই তিরস্কার করতে থাকলো যে তোমরা কেন বাচ্চাকে জোরে আঘাত করছো না এতে ক্রমে কর্মচারীদের মনে বাচ্চার প্রতি বিরক্তি সৃষ্টি হলো একদিন মুগুর দিয়ে এত জোরে তারা আঘাত করলো যে সাথে সাথে নঙ্গুদের মাথা দ্বিখণ্ডিত হয়ে গেল এবং তার ভিতর থেকে মোশা প্রধান সেনাপতি মোশাটি উড়ে চলে গেল জীবিত অবস্থা আল্লাহ একবার তবে নমরুদের মাথা দ্বিখণ্ডিত হওয়ার পর সবাই লক্ষ্য করল যে তার মাথার ভেতরের মগজের লশ মাত্র অবশিষ্ট নেই সব মশা খেয়ে ফেলেছে পৃথিবীতে আল্লাহ তালার এক আশ্চর্য নিশানা এটি যে নমরুদ মাথার ভেতরের মগজবিহীন অবস্থায় চল্লিশ দিন বেঁচে ছিল এবং সর্বশেষ মগজের টুকরোটি খেয়ে মশাটি বিদায় হয়েছে